হুমায়ুন তৃণমূল ছাড়ার হুঙ্কার দিতেই মুর্শিদাবাদে ঘর ভাঙল শাসক শিবিরের। 50 জন কর্মী যোগ দিলেন ওয়েসির AIMIM-এ। এইভাবে একের পর এক কর্মী দল ছাড়লে কিভাবে ভোট লড়বে শাসক দল? মুর্শিদাবাদে কি আর ঠাঁই পাবে ঘাসফুল শিবির? বিধানসভা নির্বাচনে কি তবে মুর্শিদাবাদ হাতছাড়া হতে চলেছে মমতা সরকারের? কি বললেন সাসপেন্ডেড বিধায়ক, শুনুন। বাবরি মসজিদ তৈরির কারণে বর্তমানে খবরের শিরোনামে জায়গা করে নিয়েছেন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবীর। গত শনিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মসজিদ প্রতিষ্ঠানের শিলান্যাস করেছেন তিনি। সেই সঙ্গে নিজের দল গড়ার বার্তাও দিয়েছিলেন কবির। আর এবার নিজের সেই হুঁশিয়ারি বাস্তবায়িত করলেন ওই সাসপেন্ডেড বিধায়ক। বাংলার এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে হুমায়ুন কবীর জানিয়েছেন, তিনি মিম জোটে যোগ হতে রাজি। তার এই সাক্ষাৎকারের 24 ঘণ্টার মধ্যেই ঘর ভাঙল তৃণমূলের। জানা গিয়েছে, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা এলাকার 50 জন তৃণমূল কর্মী সপ্তাহের প্রথম দিন তথা সোমবার সকালেই মিমে যোগদান করেছেন।